প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উল্লাপাড়া গ্যাস লাইন হাট। এই হাটের অবস্থান উল্লাপাড়া উপজেলায়, জেলা সিরাজগঞ্জ। তুলে ধরবো আজকের এই হাটের বিভিন্ন জাতের ষাঁড় গরুর দাম দর। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। আজকে উল্লাপাড়া গ্যাস লাইন হাটে এই ডোকাতে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে বেঁধে রেখেছে। দেখবো আজকের এই ষাঁড় গরুগুলোর কেমন দাম দর। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কতগুলো ষাঁড় গরু নিয়ে এসেছেন আজকে? দর্শক দেখুন, এই ডোকাতে আছে ভাইদের 16টি ষাঁড় গরু, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাই এই গরুটার দাম চাচ্ছে কত?
কোনটা এটা?
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম তাহলে 1,45,000, বিক্রি হবো 1,30,000।
1,45,000 টাকা। আর 1,30,000 বিক্রি হয়ে যাবে। আর এইটা ভাই?
এটা এটাই একই দাম,
জি, 1,30,000 হলে বিক্রি হয়ে যাবে।
তাও 1,45,000।
দর্শক দেখুন, ভাইদের অনেক সুন্দর সুন্দর গরুর কালেকশন এই ডোকাতে। যারা উল্লাপাড়া গ্যাস লাইন এসে ভালো ভালো ষাঁড় গরু কিনতে চান, অবশ্যই শুক্রবারে এই গ্যাস লাইন হাটে আসবেন। আজকের এই গ্যাস লাইন হাট ষাঁড় গরুতে ভরে গেছে। দর্শক দেখবো এই ডোকাতে কয়টা গরু আছে ভাইয়ের। ভাই কেমন আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে হাটে?
14টা।
দর্শক দেখুন, এই ভাই 14টা ষাঁড় গরু নিয়ে এসেছে। ভাই বড়টা কি জাতের ষাঁড় গরু ভাই? দেশাল। দাম চাচ্ছেন কত? 1,20,000 টাকা। কেমন দাম হলে বিক্রি হবে ভাই? 1,10,000 হলে বিক্রি হয়ে যাবে। দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু। এই গ্যাস লাইন হাট সিরাজগঞ্জ জেলার একটি বিখ্যাত হাট। প্রত্যেক শুক্রবার এই হাট বসে। যে সকল দর্শক গরু কিনে খামার করতে চান, অবশ্যই শুক্রবারে গ্যাস লাইন হাটে এসে দেখতে পারেন বিভিন্ন জাতের গরু কেমন দাম দর যায়। সাথে থাকবেন। আজকে তুলে ধরবো আজকের এই গ্যাস লাইন। এই দোকান দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছে। এই ষাঁড় গরুগুলো কি আপনার?
জি।
কয়টা আনছেন ভাই আজকে হাটে?
18 পিস।
18 পিস। ভাইয়ের বাড়ি কোথায়?
4 বছর বাটা।
চর পেশরপাড়া, বড় হর।
জি, বড়
তো ভাই দেখি যে এই ষাঁড় বাছুরটা কয় টাকা দাম চাচ্ছেন?
দাম সব 85।
85,000। কেমন হলে বিক্রি হবে?
70-75 বিক্রি হবো।
এটা কি জাতের ষাঁড় বাছুর ভাই?
হাইয়াল পছন্দ, হাইয়াল পছন্দ।
শাহিওয়াল পত্তনের। অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর নিয়ে বাইরে বেঁধে রেখেছে এই ডোকাতে। অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর এই ডোকাতে। ভাই কেমন আছেন?
ভালো আছি।
কতগুলো ষাঁড় গরু নিয়ে এসেছেন আজকে হাটে?
আনছি 17-18।
70-18 পিস। ভাই যে এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 120।
এই গরুটা কি দাঁতিছে ভাই?
দুই দাম।
দুই দাঁতের গরু 1,20,000। বেচা কেনা কেমন হবে?
বেচা কেনার কথা বলা যাবো না।
দর্শক দেখুন, অনেকগুলো ষাঁড় গরু এই বাইরে নিয়ে আসছে। এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু। ভাই কেমন আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে হাটে?
একেবারে দেখছি
কয়টা?
এক দুই তিন।
ভাইরা 16টা গরু নিয়ে আসছে এই দোকাতে। ভাই যে এইটা কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এটা কি গরু ভাই?
ফ্রিজিয়ান গরু সার
ষাঁড়। যাচ্ছে ভাই।
কত দিল ভাই? দাঁতে নাই।
দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ভাই 25।
1,25,000। এখানে অনেকগুলো ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই এমরা লোক আছে।
ওমর লোক আছে তো বসে রয়েছে। অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে এই ভাইরা। দর্শক দেখুন, গ্যাস হাটে ভালো ভালো ষাঁড় বাছুর পাওয়া যায়। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা বাছুর নিয়েছেন আজকে?
নট ভাই।
9টা ষাঁড় বাছুর।
এটা খারাপ।
তো ভাই যে মাঝের একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম ভাই 75।
75,000। কেমন হলে বিক্রি হবে?
65।
দর্শক দেখুন, এই ভাইরা যেসব ষাঁড় বাছুর নিয়ে আসছে এগুলো আপনারা কিনে নিয়ে লালন পালন করে বড় করতে পারেন। এখানে অনেকগুলো ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। ভাই কেমন আছেন?
ভাই আছি ভালো, ভালো আছে।
জি ভালো আছি। কয়টা বাছুর নিয়েছেন আজকে ষাঁড় বাছুর?
আর আছে 10 টো।
10টা। এই মাঝের এই সাদাটা কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া ভাই 95।
95,000।
বেচা মনে হয় যে 70-72 নেবে।
70-72 বিক্রি করবেন। আর এই লালটা?
লালটা লালটা ওই একই দাম মনে হয় 75-76 নেবে।
জি, এটা কি জাতের বাছুর ভাই?
এগুলো সাইবাল বাস।
সাইয়াল বাছুর। আর পরেরটা?
তারপর ওটাও সাইবালই বাস।
সাইয়াল বাছুর। দাম
দাম মনে হয় চাওয়া 85 80 70 নেবে।
70,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাইদের কাছে অনেক ভালো ভালো ষাঁড় বাছুর পাওয়া যায়। এদিকে আরো আছে বড় বড় ষাঁড় গরু। দর্শক দেখুন, দর্শক এই হাটে এই দোকাতে আছে সবগুলো রাখাই গরু। যারা এই গরু কিনে লালন পালন করতে চান এখানে এসে ভালো ভালো ষাঁড় গরু কিনতে পারেন। অনেকগুলো গরু বেঁধেছে এই ডোকাতে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
কয়টা গরু নিয়েছেন?
12টা।
12টা। তো ভাই যে মাঝের যে কালো গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
115 দাম।
1,15,000। এর পরের সামনেরটা
এটা হয়ে যাবে
1,15,000। তারপরেরটা 1,10,000।
10।
প্রিয় দর্শক, এই ভাইদের কাছ থেকে আপনারা ভালো ভালো গরু সংগ্রহ করতে পারেন। ভাই আপনার নাম?
আব্দুল হাই।
একটু ফোন নাম্বার বলেন দর্শকদের উদ্দেশ্যে। দর্শক দেখুন, আজকের এই হাটে হাজার হাজার গরু উঠেছে, ব্যাপারে বেশি কাস্টমার কম। সিরাজগঞ্জ জেলার বিখ্যাত একটি হাট উল্লাপাড়া গ্যাস লাইন হাট। এই হাটের অবস্থান উল্লাপাড়া গ্যাস লাইন পয়েন্টে। শুক্রবারে এই গ্যাস লাইন হাট বসে। দর্শক দেখুন, হাজার হাজার ক্রেতা বিক্রেতায় ভরে গেছে আজকের এই উল্লাপাড়া গ্যাস লাইন হাট। যে সকল দর্শক গরু কিনে খামার করতে চান, লালন পালন করতে চান, অবশ্যই শুক্রবার এসে গ্যাস লাইন হাটে ভালো ভালো গরু দেখতে পারেন এবং কিনতে পারেন।